কথায় আছে বাঙালিরা খাদ্যরসিক, আর বাঙালিয়ানা খাবারের সাথে যদি থাকে সুগন্ধি লেবু, তাহলে তো আর কোনো কথাই নয়। কিন্তু বর্তমানে লেবু চাষিরা এক বিশাল ক্ষতির সম্মুখীন। এবছর গ্রীষ্মের প্রখর দাবদাহে বর্ষার দেখা একেবারেই নেই। এই গ্রীষ্মের দাবদাহে জনজীবন যেমন নাজেহাল, তেমনি বিভিন্ন ফসল উৎপাদনেও প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছেন কৃষকরা। উল্লেখ্য, তেলিয়ামুড়া শহরের হাওয়াবাড়ি এলাকার একাংশ পরিবারের অর্থ উপার্জনের একটি মাত্র পদ্ধতি, আর সেটা হলো লেবু চাষ। এবং হাওয়াবাড়ি এলাকার লেবুও সারা রাজ্য সহ বহিরাজ্যের বাজারগুলোতে বেশ সুনাম রয়েছে। কিন্তু এবছর বৃষ্টির দেখা না মেলায় লেবু চাষে অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছেন লেবু চাষিরা। এবছর চাষ কীরকম হচ্ছে বা এবছর লেবু চাষ করে চাষিরা কীরকম লাভবান হচ্ছেন, তা জানার জন্য সংশ্লিষ্ট প্রতিবেদকের গন্তব্যস্থল ছিল তেলিয়ামুড়া হাওয়াবাড়ি স্থিত এক লেবু চাষির লেবু বাগানে। ওইখানে গিয়ে প্রতিবেদক লক্ষ্য করেন, অন্যান্য বছরের তুলনায় এবছর তুলনামূলক অনেক কম ফসল চাষ করা হয়েছে। কথা প্রসঙ্গে ওই বাগানের লেবু চাষি জানান।
আমার জয়চন্দ্র রূপিণী।
বাড়ি?
বাড়ি হাওয়াই বাড়ি।
আপনি কি মূলত কি করেন আপনারা?
আমি তো এই লেবু টেবু বাগানই করি, চাষ করি। আগে আমরা দাদু থাকতেই আমরা এই লেবু বাগান টাগান চাষ কইরা থাক খাইতাম। আর বা দাদু পরে বাবা করে, বাবা পরে ওই আমরা এখানে করতাছি। এই আমার হাওয়াই বাড়ি সবচেয়ে সেরা লেবু। তে অন্যান্য খান থেকে আমরা হাওয়াই বাড়ি থেকে প্রোডাক্ট বেশি হয়। এই হাওয়াই বাড়ি থেকে সবখানে যায়, বা এখান থেকে আমরা এখান থেকে সবাই এই চারা তারা সংগ্রহ করে এই লইয়াই আমরা এই সবাই লেবু বাগান লইয়াই আমরা এই হাওয়াই বাড়ি সবাই ইয়ে।
কত বছর ধরে তোমরা করো এই লেবু বাগান?
লেবু বাগান তো এমনিতে তো আমি যা আমার ইয়ে থেকে আমি করতাছি, তো আমি এখন পনেরো বছর চলে। এই থেকে আরও আগে দাদু হেরা তো করতাছে ওই, তে আমরা শুধু থাকতে দেখে দেখে আইতাছি। তারপরে এখানে আমরা করি। আমি যা করে পরে থেকে আমরা পনেরো বিশ বছর এমন হয়ে যাইতাছে।
কেমন হয়েছে এবার লেবু ফলন?
অন্যান্য বছর থেকে এবার তো বৃষ্টি বৃষ্টি টিষ্টি নাই, ফলনটাই এবার একটু কম, তবু আছে মোটামুটি। আমরা তবু সংসারটা চলি এই দিয়ে টুকটাক লইয়া। কিন্তু সামনে বার তো অনেক আমরা ফল পাইতাম, কিন্তু এবার একটু কম পাই।
কত করে বেচো লেবু বাজারে?
এখানে তো আমরা তো পাইকারি বেশি, পাইকারি সব দিলে। এখানে তো আমরা এমন লেবু হলে আমরা চার টাকা সাড়ে চার টাকা এমন আমরা পাই।
ও, কোনানে কোনানে বেচো?
আমরা তো আমরা এখানে লোকেরই পাইকার আছে, পাইকার কাছে সব দিলে। আমরা তো খুচরা বেশি না, সবাই পাইকার কাছেই দেই।
Bureau report.